আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন flagship, non flagship, low budget, mid budget, সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে ইরফান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আপনার সাথে আমার দেখা। তো জি ভাইয়া, আমি মোটামুটি যখন অফার আসে তখন ইনশাল্লাহ আমি আসবো অফার দেওয়ার জন্য আপনাদের সবাইকে।
সবসময় কিন্তু আপনি ভিডিওতে আসেন না।
তো যেহেতু আজকে বেশ কিছু অফারের ফোন আছে, শীতকাল আসতেছে সামনে, যেমন বৃষ্টির দিন, সবাই ঘরে খিচুড়ি খাবেন আর ভিডিও দেখবেন। তো বিশেষ শীতকালে কিছু অফারের জন্য আমরা কিছু ফোন নিয়ে আসছি, খুবই মানে মিড রেঞ্জ বলেন, হাই রেঞ্জ বলেন, ফ্ল্যাগশিপ বলেন, লো রেঞ্জ বলেন, সবগুলোতে আমরা আলহামদুলিল্লাহ অফার দেওয়ার ট্রাই করবো।
ইনশাআল্লাহ।
তো কোনটা দিয়ে শুরু করবো বলেন ভাই? সে আমাদের বরাবর I club, আমি বলে দিই I club বরাবর কিন্তু স্যামসাংয়ের জন্য বিখ্যাত।
শুরু করার আগে সব লোকেশনটা বলে। হুম হুম
তো স্যামসাং আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি আছে এবং স্যামসাংয়ের পাশাপাশি অ্যান্ড্রয়েড সকল ধরনের বাজেটই আমাদের কাছে আসে। তো যেহেতু প্রথমে আমরা শপ লোকেশনে বলে দিই, আমাদের শপটা হচ্ছে Jamuna future park, level four, block C, shop number তেত্রিশের এ ওয়ান। বা সহজ লোকেশন যমুনাতে ভাই আপনারা বলতে গেলে শপ লোকেশন বা শপ নাম্বার দিয়ে খুঁজে পাবেন না। তো শর্টকাট একটা ডিরেকশন হলো যে আমাদের মেন গেট দিয়ে ঢুকি হাতের বাম পাশে পনেরো ষোলো নম্বর লিফট পাবেন। পনেরো ষোলো নম্বর লিফট দিয়ে উঠেই কাকু জিজ্ঞেস করবেন যে ভাই block C Samsung customer care বা স্যামসাং কাস্টমার সার্ভিসটা কোথায়। স্যামসাং কাস্টমার সার্ভিসে আসলেই তার পাশেই ঠিক আমাদের দোকানটা, এবং যমুনাতে একটাই কিন্তু স্যামসাং কাস্টমার সার্ভিস আছে। তো এবং এছাড়া আমাদের কুরিয়ার পলিসি হলো যারা শপে ফিজিক্যালি এসে ভিজিট করে ফোন নিতে চান তারা আমাদের কাছে বুধবার বাদে, আমাদের সাপ্তাহিক বন্ধ বুধবার, বুধবার বাদে যে কোনো দিন আমাদের ফোন আমাদের কাছে সব খোলা হবেন, আমরা আপনাদের সার্ভিসের জন্য রেডি। এবং যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন বা চৌষট্টি জেলার মধ্যে তেষট্টি জেলা থেকে আপনারা দেখতেছেন, তাদের জন্য আমাদের কুরিয়ার পলিসি আছে। আমরা সুন্দরবন, এজেআর বা স্টেড ফাস্টে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হয়তো কিছু টাকা আপনি অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা দেখে ফোন তুলে দেখে যদি পছন্দ হয় নিয়ে বাকি টাকা পেড করে দিবেন।
ওকে,
তো শুরু করো ফোন দিয়ে। তো যেহেতু স্যামসাং, আমরা স্যামসাং দিয়ে শুরু করি। স্যামসাংয়ের হিউজ আমাদের কোয়ান্টিটি আছে। S twenty five ultra box, S twenty five ultra box বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ, মাত্র এক মাসের মতো ইউজ করা হয়েছে ফোনটা, একদম নতুন ভাই।
box সহকারে। আচ্ছা, তার মানে নতুনই বলতে পারি।
এই ফোন যদি আমি পঞ্চাশ টাকা খরচ করে স্টিকার ইউজ করি, ফোন ইনটেক করে ফেলবো। এবং আপনারা এটাও জানেন যে ইনটেক কিন্তু ভাই অ্যাভেলেবেল, আপনি ইনটেক কিনলেও কিন্তু আজকের ডেটে ইনটেকটা পাবেন না। তো সেক্ষেত্রে এটা বলতে গেলে ইনটেকই, যারা নেবেন ইনটেকের মতো করে ইউজ করতে পারবেন, তাদের জন্য একটা অফার প্রাইস দিব মাত্র নিরানব্বই হাজার টাকা।
হুম নিরানব্বই হাজার টাকা তো ওর বক্স সহকারে।
নিরানব্বই, এক লাখ টাকাও না, নিরানব্বই হাজার টাকা S twenty five ultra box.
আচ্ছা,
আর আর এটা হলো S twenty five ultra without box, এটা অনলি ডিভাইস, এটা পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি।
বারো জিবি পাঁচশো বারো জিবি,
এটা যদি নেন, এটা আমরা অফারের প্রাইস দিই মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লক্ষ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার টাকা এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
আচ্ছা আচ্ছা, তারপর S twenty four ultra.
তারপর দেখবো four ultra. Four ultra আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে, ব্ল্যাক কালার, তারপরে এবং টাইটানিয়াম গ্রে কালার, যারা পছন্দ যে কোনো কালার এভেলেবল নিতে পারেন।
Okay,
এস টোয়েন্টি ফোর আলট্রা বিশেষ করে স্যামসাং, আমরা বরাবরই আমরা সবসময় বলে দিই যে স্যামসাং কিন্তু ইউজের উপর ডিপেন্ড করে।
হুম হুম ওকে,
ইউজ, এ দেখেন এই ফোনটা ভালো দেখেন, এর সাইড বাম্পারটা দেখেন এবং এটার সাইড বাম্পারটা দেখেন, দুটো কিন্তু পার্থক্য আছে।
আচ্ছা,
এটা বেশি ইউজ, এটা কম ইউজ, এর উপর ডিপেন্ড করে। যেটা বেশি ইউজ সেটার দাম কম, যেটা কম ইউজ সেটার দাম বেশি। S twenty four five ultra four ultra এই যে সবগুলোর ফ্রেশ কন্ডিশন দেখবেন, একটা এক রকম ইউজ। তো ফোর আলট্রার প্রাইস রেঞ্জ আমাদের বাহাত্তর হাজার টাকা থেকে শুরু করে ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত পাবেন।
আচ্ছা, বাহাত্তর হাজার থেকে starting price.
হ্যাঁ, Starting price, fix কোনো প্রাইস নেই, কন্ডিশন অনুযায়ী প্রাইস বাহাত্তর থেকে ছিয়াত্তর।
আচ্ছা, আপনার বাজেট যেরকমই হোক না কেন কন্ডিশন অনুযায়ী আপনি ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ, কন্ডিশন অনুযায়ী প্রাইস হবে। তারপরে দেখবো S twenty three ultra.
S twenty three ultra
S twenty three ultra দেখার আগে একটা এস টোয়েন্টি থ্রি আলট্রা অফারের ডিভাইস আছে, যেটা আগে দেখাই দিই। এটা হলো আমাদের এই এক পিস, এই ডিভাইসটা এস টোয়েন্টি থ্রি আলট্রা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন।
এটা একটু আনফ্রেশ, মানে ইউজ বেশি হয়েছে, যার কারণে আমরা অফারের প্রাইস দিব মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
ওকে, মানে তিপ্পান্ন হাজার টাকা S twenty three ultra,
S twenty two ultra কিন্তু নিতে গেলে আপনার এভারেজ আপনার পঞ্চাশ বাহান্ন পড়ে ফ্রেশ কন্ডিশন নিতে গেলে, সেখানে আপনি এস টোয়েন্টি টু আলট্রার budget S twenty three ultra পাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা S twenty three ultra.
three Ultra আট দুশো ছাপ্পান্ন।
Okay
আর এছাড়া নর্মাল অ্যাজ ইউজুয়াল আমাদের কাছে প্রোডাক্ট যেগুলো আছে নর্মাল ফ্রেশ কন্ডিশন, বা বলতে গেলে মোটামুটি মার্কেটে যেরকম আপনাদের পছন্দের একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, সেগুলোর মধ্যে এগুলো আছে থ্রি আলট্রা।
ওকে,
এগুলো আপনার প্রায় শুরু আপনার আটান্ন থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি পর্যন্ত আছে, কন্ডিশনের উপর ডিপেন্ড করে, ফিক্স কোনো প্রাইস নেই আমাদের।
আচ্ছা, আটান্ন থেকে শুরু হবে আর কি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আটান্ন থেকে শুরু, ফিক্স কোনো প্রাইস নেই, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
তারপর দেখবো S twenty two ultra.
S twenty two ultra.
S twenty two ultra এই দুটো ডিভাইস আগে দেখাই। S twenty two ultra black colour, বারো দুশো ছাপ্পান্ন G B, Vietnam variant, fresh condition, হাতে নিয়ে দেখা দেখাতে পারেন ফ্রেশ কন্ডিশন।
Okay, আচ্ছা,
এগুলো নিলে আমরা প্রাইস দিব আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা আছে, সেটা হলো অফারের, এই যে এটা এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, এটা ইউএসএ ভেরিয়েন্ট।
ওকে,
যারা ইউএসএ ভেরিয়েন্ট চান, ইউএসএ ভেরিয়েন্ট ফিজিক্যাল সিম এবং একটা ই সিম পাবেন। এটা একটা অফার প্রাইস দিব।
আচ্ছা, কত ভাইয়া?
এটা অফার প্রাইস হলো এটা ইউজ মোটামুটি ভালো হয়েছে এবং একটা এস পেন মাঝে মানে কাজ করে না বলবো না, মানে কাজ নর্মালি আপনার লেখা টাকা সব ঠিকঠাক হবে, কিন্তু ছবি তোলার সময় না ফাস্ট কাজ করবে।
হুম হুম, আচ্ছা, সোলো কাজ করে। ওকে,
ছবি তোলার সময় হয়তো একশো একবার কাজ করে একবার কাজ করে না, মানে ভাই আগে টু আলট্রাই কিন্তু, হ্যাঁ টু আলট্রাই কিন্তু এখন নিতে গেলে এইগুলো একটু ঝামেলা হবে, কারণ আগের ফোন।
আচ্ছা, শাটার বাটনে একটু প্রবলেম আছে।
তো এটা আমরা অফার প্রাইস দিব মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় S twenty two ultra.
S twenty two Ultra বারো দুশো ছাপ্পান্ন মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে,
তারপর দেখবো S twenty three F E.
S twenty three F E.
S twenty three F E দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিব আমরা ফুল ফ্রেশ কন্ডিশন ভিয়েতনাম ভেরিয়েন্টের, এটা প্রাইস দিব মাত্র আমরা চৌত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি এফই
আচ্ছা, S twenty three F E price পাচ্ছি চৌত্রিশ হাজার।
চৌত্রিশ। তারপর দেখবো S twenty four F E.
S twenty four F E
S twenty four F E আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এবং আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব আমরা মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার পাঁচশো।
যান পাঁচশো টাকা ডিসকাউন্ট, চৌচল্লিশ হাজার টাকা রাউন্ড ফিগার,
রাউন্ড ফিগার চৌচল্লিশ হাজার আর বিয়াল্লিশ হাজার, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে।
বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, দুটো কালার আছে।
তারপর
এগুলো এফই দেখলাম। তারপর দেখবো S twenty three.
S twenty three,
S twenty three আমাদের কাছে একটা অফারের আছে, একটা নর্মাল রেঞ্জ আছে। এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ জিবি, একটু সাইড আনফ্রেশ, এগুলো কিন্তু বডি চেঞ্জ করা যায়, বডি চেঞ্জ করে একদম ইনটেকের মতো হয়ে যাবে, কিন্তু এতে ভাই এটা হলো প্রতারিত করা হবে, দরকার কি?
আট জিবি একশো আঠাশ জিবি। ওকে,
যেরকম আছে নিলে নেবেন, কম দামে নেবেন, ভালো দামে নেবেন, ভালো ফ্রেশ কন্ডিশন দেখে নেবেন। তো এস টোয়েন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাইশ।
মাত্র পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি ফোর
আর এস টোয়েন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশন, এটা নর্মাল রেঞ্জ, এটা নিলে পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকায় হলে নিতে পারবেন।
নিতে পারেন। তারপরে দেখবো S twenty four, S twenty four আট একশো আট দুশো ছাপ্পান্ন ফ্রেশ কন্ডিশন আছে, অ্যাভেলেবেল আছে।
S twenty four ওকে,
এস টোয়েন্টি ফোর এটা এটা দেখেন, এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফারে, এটা অফার একটু বেশি ইউজ করা হয়েছে, দেন অফার দিব এস টোয়েন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ফোর, তাও দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন। ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ফোর। আচ্ছা,
আর এগুলা ফ্রেশ কন্ডিশন দেখতে পারেন, এস টোয়েন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো নিলে পড়বে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এখন আপনার যেটা দরকার নিতে পারেন।
যেটা দরকার নিতে পারেন, সমস্যা নেই।
তারপর
তারপর দেখাবো S twenty three plus, S twenty three plus একটা অফার ডিভাইস রাখছি, একটাই রাখছি আমরা, একটাই ডিভাইস এবং একটাই অফার ডিভাইস, যে নিয়ে আগে নিবে সে কল দিবে।
S twenty three plus.
এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস আট দুশো ছাপ্পান্ন, একটাই আছে, এক পিস অফারের
ওকে, একচল্লিশ হাজার। আচ্ছা, এক পিসে আছে তো আর অফারে।
অফারে।
তারপর
তারপর দেখবো S twenty four plus, S twenty four plus এটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পার্পেল colour, বারো দুশো ছাপ্পান্ন পার্পেল কালারের অফার প্রাইস দিব মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
S twenty four plus. Okay okay,
যান পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা S twenty four plus, ওর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty four plus বারো দুশো ছাপ্পান্ন।
ওয়াও। তারপর
তারপর দেখবো স্যামসাংয়ের S twenty one plus, S twenty one plus এটা ভিডিওতে গতবার হেভি চাহিদা হয়েছিল, কিন্তু হয়তো কোনো কারণবশত আমরা প্রোডাক্টটা দিতে পারিনি।
S twenty one plus. হুম
কারণ প্রোডাক্ট হয়েছে কি, আমাদের আরেকটা যে ব্রাঞ্চ ছিল ওইখানে নেওয়ার কারণে আমরা ধরে নিয়েছিলাম প্রোডাক্টটা সোল্ড, কিন্তু আসলে প্রোডাক্টটা সোল্ড হয়নি, ওইখানে ছিল, তারপর আমরা এখানে আবার আনা হয়েছে যমুনাতে ভিডিওর জন্য।
ওকে, হুম হুম ওকে,
তো এটা আমরা আবার দিচ্ছি, কিন্তু এবার দিব আরও এক হাজার টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, কত আজকে?
এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল, এটা দিব মাত্র উনিশ হাজার টাকা।
হুম, উনিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস,
উনিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
মানে এস টোয়েন্টি ওয়ানও কিন্তু এই দামে পাওয়া যায় না।
এই দামে পাবে না। তারপর দেখবো এস টেন, যারা স্যামসাংয়ের একটু মানে ক্যামেরা ভালো কম দামে কার্ভ ডিসপ্লে নিতে চান তাদের জন্য এই ফোনটি ফেমাস হবে।
এস টেন, okay,
Samsung Galaxy S ten আট GB একশো আঠাশ জিবি, আট জিবি একশো, এই ফোনটার প্রাইস দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা S ten.
S ten আট জিবি একশো আঠাশ জিবি, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায় S ten,
তারপর দেখবো S ten plus, S ten plus আট দুশো ছাপ্পান্ন এবং আট পাঁচশো বারো দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S ten plus. Okay, দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, এস টেন প্লাস কিন্তু আমরা সিঙ্গেল সিম জানি, এটাও সিঙ্গেল সিম, কিন্তু আমার কাছে এক পিসই একটাই কোয়ান্টিটি আসছে, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, পাঁচশো বারো G B plus physical dual SIM.
হুম, physically dual SIM. Okay,
যদি অফার প্রাইস দিব তেইশ হাজার, তেইশ হাজার টাকা এবং চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা
তেইশ হাজার আর চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
নিতে পারেন।
তারপর
হ্যাঁ, তারপর স্যামসাং, স্যামসাং তো শেষ হচ্ছে না ভাই, কি করব। ও একটা অফারের ডিভাইস দেখায়নি, ফোল্ড। যারা স্যামসাং ফোল্ড ডিভাইস নিতে চান তারা নিতে পারেন ইউএসএ ভেরিয়েন্টের Samsung Galaxy Z Fold five.
Z fold five
হ্যাঁ, এবং এটা কিন্তু বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো, এটা প্রাইস দিয়ে মাত্র বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকায় ফোল্ড ফাইভ,
বারো পাঁচশো বারো, বাষট্টি হাজার। আচ্ছা, ফোল্ড ফাইভ মাত্র বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা।
ওকে, তারপর
তারপর দেখবো Samsung Galaxy A twenty three, A twenty three দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা চান নিতে চান নিতে পারেন, সমস্যা নেই।
A twenty three, ওকে,
এ টোয়েন্টি থ্রি আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আপনার প্রাইস দিবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা A twenty three, ছয় জিবি একশো আঠাশ জিবি।
A twenty three ছয় একশো আঠাশ জিবি।
তারপর
তারপর দেখবো স্যামসাং গ্যালাক্সি এ থার্টিন বা এ তেরো, এ তো এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, এটা বক্স ফুল বক্স সহ।
এ তেরো বক্স সহকারে।
হ্যাঁ, ফুল বক্স বক্স আমি আপনাকে দেখাই। বক্স এ তেরো, এই যে এ তেরো বক্স, স্যামসাং গ্যালাক্সি এ তেরো ফুল বক্স অফিসিয়াল ডিভাইস, মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা, এ তেরো তেরো হাজার জান।
ওকে, বক্স সহকারে পাচ্ছেন এ তেরো, হুম, তেরো হাজার টাকা, এ তেরো তেরো হাজার। আচ্ছা আচ্ছা,
ওকে, তারপরে স্যামসাং কালেকশন আমাদের কাছে আরও আছে। এছাড়া আমি বলতে আমাদের কিন্তু স্যামসাং কিন্তু আমাদের কাছে আপনি ইনটেক ইনঅ্যাক্টিভ ফোন পেয়ে যাবেন, S twenty five ultra, four ultra বা A fifty six, A thirty six, স্যামসাংয়ের যে কোনো ডিভাইস আমাদের কাছে ইনটেক পেয়ে যাবেন। আমরা যে শুধু প্রি অন সেল করি ব্যাপারটা তা না, আমাদের কাছে আপনি ইনটেক ডিভাইসও পেয়ে যাবেন। তো তো আমাদের আসলে আসলে প্রথমে চার পাঁচটা আমি অফারের ফোন দেখাই দিই আপনাদের, কি বলেন?
ওকে,
তো অফারের মধ্যে প্রথমে থাকবে ইনঅ্যাক্টিভ ডিভাইস, মানে ইনটেক ফোন, রিয়েলমি।
ইনটেক
যারা গেমিং করেন, আপনার প্রসেসর কিন্তু ডায়মেনসিটি নয় হাজার চারশো ইউজ করা হয়েছে এটাতে, নয় হাজার চারশো G T seven, Realme G T seven, এবং এটা ব্যাটারি মেবি আপনার ছয় হাজার, সরি সাত হাজার, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার, এবং এটা কিন্তু ফোনটা একদম ইনটেক, এটা না এখন এই সিম ঢুকানো অ্যাক্টিভ করা হয় না, একদম ইনটেক ফোন, এটা বাইরের থেকে আসছে, বক্সটা কেটে আসছে।
নয় হাজার চারশো, ওকে, ছয় সাত হাজার, ইউজ করা হয়নি। হ্যাঁ,
এটা যদি চাই আমরা, এই ইনটেক কিন্তু এভাবেই হয়, বাইরে থেকে যে আনঅফিসিয়াল ফোনগুলো আসে এগুলো বক্সে বাংলাদেশে এসে এগুলো আঠা দিয়ে ইনটেক করা হয়, কিন্তু আমরা করিনি। তো এই ফোনটা মার্কেট প্রাইস কিন্তু আপনার পঁয়ষট্টি ছেষট্টি, আপনি এখনও সার্চ দিলে পাবেন জিটি সেভেন। তো আমাদের অফার দিব আমরা এটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা যান, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা Realme GT seven.
সাতচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকায় Realme G T seven. Okay,
তারপর দেখবো ওয়ান প্লাস, ওয়ান প্লাসের Nord N thirty S E, চার জিবি একশো আঠাশ G B, original box, original charger সব সহ মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায়
N thirty S E, okay, এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা N thirty SE.
N thirty SE.
তারপর
হ্যাঁ, তারপর এদিকে দেখাবো অফারের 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 ওয়ান প্লাস, যেহেতু ওয়ান প্লাস শুরু করছি ওয়ান প্লাস শুরু করি।
ওকে,
One plus eleven, one plus hazel ব্লেডের camera use করছে, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, এটার অফার প্রাইস দিব আমার মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা ওয়ান প্লাস ইলেভেন,
one plus eleven ষোলো দুইশো ছাপ্পান্ন, ছত্রিশ হাজার টাকা। ওকে, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ষোলো দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর
তারপর দেখবো OnePlus eleven R, OnePlus eleven R five G, আট জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁচিশ হাজার টাকা।
OnePlus পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা OnePlus eleven R.
OnePlus eleven R পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
তো এছাড়া আমরা নর্মালি শুরু করি ভাই, আসেন ভিভো দিয়ে শুরু করি।
আচ্ছা,
Vivo Vivo Y eighty five, Vivo Y twenty eight S, eight S, চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো জিবি।
Y twenty চার জিবি একশো
এই ফোনের প্রাইস দিও মাত্র আমার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, আচ্ছা, দশ হাজার টাকায় Y twenty eight S,
দশ হাজার টাকা ভিভো ফোন পাবেন ভাই। Y twenty eight S, Y twenty. তারপর দেখবো Vivo T three X five G, T three X five G মাত্র তেরো হাজার টাকা।
T three X five তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায় T three X five G
হ্যাঁ, Vivo T three X, five G. তারপর দেখবো Vivo Y twenty eight E, Y twenty eight E আমাদের কাছে দুইটা কালার আছে, যার যেটা পছন্দ এই দুইটা কালার হবে।
দুইটা কালার হবে,
ওয়াই টোয়েন্টি এইট ই এটা চার জিবি চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো, ওয়াই টোয়েন্টি এইট ই।
নয় হাজার পাঁচশো হ্যাঁ, তারপর দেখবো Vivo Y three hundred, Vivo Y three hundred এটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র উনিশ হাজার টাকা।
তারপর Y three hundred, ওকে, উনিশ হাজার,
যান এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা Y three hundred, আচ্ছা, সুপার display, in display finger.
Y three hundred. তারপরে দেখবো হ্যাঁ, তারপর দেখবো Vivo Y two hundred E, two hundred E আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
Y two ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা
ষোলো হাজার Y twenty two hundred E.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর দেখবো Y two hundred pro, Vivo Y two hundred pro আট জিবি একশো আঠাশ জিবি, এটা curve display, in display fingerprint, এটার প্রাইস দিয়ে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার, আচ্ছা, তেইশ হাজার টাকায় Y two hundred pro curve display.
হুম, হ্যাঁ, তারপরে দেখবো Vivo V fifty E, V fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনের প্রাইস দিব আমরা মাত্র একত্রিশ হাজার টাকা।
V fifty E, ওকে, একত্রিশ হাজার টাকায় V fifty আচ্ছা আচ্ছা।
V fifty E. আর দেখবো V fifty, Vivo V fifty আট একশো আঠাইশ, আট এর ফোনের প্রাইস দিব মাত্র আমরা পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
Vivo V fifty, আট জিবি একশো আঠাশ জিবি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো, মানে ভি ফিফটি পাচ্ছি পঁয়ত্রিশ হাজার আচ্ছা আচ্ছা, বরাবর পঁয়ত্রিশ হাজার, তারপর
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। যান পঁয়ত্রিশ হাজার টাকা, বরাবর পঁয়ত্রিশ যান। তারপর দেখবো V forty E, Vivo V forty E আট জিবি একশো আঠাশ জিবি, এই ফোনের প্রাইস দিব আমার মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
Vivo V forty ওকে, উনত্রিশ হাজার পাঁচশো, আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় Vivo V forty E,
উনত্রিশ হাজার পাঁচশো। forty E. তারপর দেখবো Vivo V thirty, V thirty আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি ফোনের প্রাইস দিব মাত্র তেইশ হাজার পাঁচশো।
Vivo V আচ্ছা, মাত্র তেইশ হাজার বরাবর তেইশ, তেইশ হাজার টাকায় ভিভো ভি থার্টি, আচ্ছা, তারপর
যান, তেইশ হাজার টাকা, বরাবর তেইশ, ভি থার্টি যান। তারপর দেখবো Vivo T three pro, T three T three pro আট একশো আঠাশ জিবি, এই ফোনের প্রাইস দিব মাত্র আমার পঁচিশ হাজার টাকা।
Vivo T three Pro আট জিবি একশো আঠাশ জিবি, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় V thirty, Vivo T three pro, আচ্ছা, আট জিবি একশো আঠাশ
হুম, T T three pro. হ্যাঁ, তারপর দেখবো Vivo V twenty seven, Vivo V twenty seven আট জিবি একশো আঠাশ জিবি, এই ফোনের প্রাইস দিয়ে মাত্র আমরা চব্বিশ হাজার টাকা।
V twenty seven, ওকে, কত? চব্বিশ হাজার।
হুম,
আচ্ছা, ভি টোয়েন্টি সেভেন চব্বিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
চব্বিশ হাজার টাকায় আঠাশ জিবি। হ্যাঁ, তারপরে ভিভোর ফ্ল্যাগশিপ শেষ। তারপর যেহেতু ভিভোর ফ্ল্যাগশিপে দেখাইছি, ভিভোর সাব ব্র্যান্ড আইকিউরও দেখাইতাম না, কি বলেন?
Then
ও ভিভোর একটা মডেল আছে Vivo T four five G, Vivo T four five G, বারো দুশো ছাপ্পান্ন, এই ফোনটার প্রাইস দিব কত ভাই?
T four five G, ওকে, কত?
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ, বরাবর ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় Vivo T four five G, সাত হাজার তিনশো এমএজের ব্যাটারি।
T four five G বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ।
তারপর
তারপরে iQOO Neo nine আট একশো আঠাশ GB, full fresh condition.
iQOO Neo nine, Okay,
যারা গেমিং করতে চান এবং ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত চান তাদের জন্য এই ফোনটা ভালো হবে। এটা প্রাইস দিয়ে মাত্র আমরা উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে iQOO Z ten X, এটাও এটাও আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো, তাও শিওর হয়ে আমরা দাঁড়ান একটু সবাইকে দেখাই।
Z ten X, আট জিবি একশো আঠাশ জিবি,
এটা iQOO Z ten five G, হ্যাঁ হ্যাঁ এটা এটা ছয় জিবি এক্সট্রা আরও ছয় জিবি আছে, মানে ছয় একশো আঠাশি ধরি। এটা প্রাইস মাত্র আমরা আঠারো হাজার টাকা,
আঠেরো হাজার টাকা। আচ্ছা, জেড টেন এক্স আঠেরো হাজার টাকা।
আঠারো টাকা। তারপর iQOO Z nine S pro, একদম যারা একদম মানে পছন্দের ফোন, একদম অরেঞ্জ কালার লেদার এডিশন, এই ফোনের প্রাইস দিব আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
Z nine S pro, ওকে, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় Z nine S pro, আট জিবি একশো আঠাশ জিবি।
Z nine S pro আট একশো আঠাশ জিবি।
তারপর ভাইয়া
তারপর আসেন ওপোর কিছু কালেকশন দেখি।
হুম
Oppo Oppo A three X, Oppo A three X চার জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা।
Oppo A three X, চার জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার।
হুম তারপর Oppo A fifty nine, Oppo fifty nine এটাও চার জিবি একশো আঠাশ জিবি, এর প্রাইস দিয়ে মাত্র আমার দশ হাজার টাকা।
আচ্ছা, A fifty nine দশ হাজার টাকা।
হুম A fifty nine.
আচ্ছা, দশ হাজার টাকা A fifty nine.
তারপরে Oppo F twenty seven pro plus, seven pro plus আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু ভাইয়া সিনেমেটিক মোডের ভিডিও আছে, সিনেমেটিক মোড ভিডিও করতে পারেন আপনারা অ্যাপেলের মতো।
F twenty seven pro plus, ওকে,
তো এই ফোনের প্রাইস দিয়ে মাত্র আমরা একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো, F twenty seven pro plus.
হ্যাঁ, pro Plus. তারপর দেখো Reno eleven, Oppo Reno eleven, Oppo Reno eleven এটাও আপনার কত জিবি দেখি দাঁড়ান, জিবিটা বললে কাস্টমারদের বুঝতে সুবিধা হয়, কারণ দেখা যায় অনেক সময় বললে ভাই এত প্রাইস কেন হ্যান ত্যান।
Oppo Reno eleven,
তো এটা আট জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি এই ফোনের প্রাইস দিও মাত্র আমরা একুশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি, একুশ হাজার টাকা।
অবশ্যই Reno eleven, Reno eleven.
Oppo Reno eleven, Okay,
তারপর দেখো Reno twelve, Reno twelve এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটার ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পারো।
Reno twelve, আচ্ছা, ওকে,
তো এই ফোনটার প্রাইস দিব আমরা মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, রেনো টুয়েলভ মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, তারপর Reno twelve pro,
তারপর Reno twelve pro, Reno twelve pro এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, এখন ইউজ করা হয়নি এরকম টাইপের ফোন।
ওকে,
তো এই ফোন মানে যে চালাচ্ছে যত্ন করে চালাইছে। তো রেনো টুয়েলভ প্রো এটা বারো দুশো ছাপ্পান্ন প্রাইস দিয়ে মাত্র আমরা একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো।
আর রেনো থার্টিন, যারা যাদের রেনো থার্টিন অনেক দিন শখ ছিল বা আমাদের অনেকে বলছে ভাই রেনো থার্টিন কবে আসবে, তাদের জন্য দেখাই একদম fresh condition Reno thirteen, Reno thirteen এই ফোনের প্রাইস দিও মাত্র আমরা বত্রিশ হাজার পাঁচশো।
ওকে, রেনো থার্টিন বত্রিশ হাজার পাঁচশো।
যাও পাঁচশো টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা শুধু কাস্টমারদের জন্য, যারা নিতে নিতে চান তারা নিতে পারেন।
আচ্ছা, রেনো থার্টিন বত্রিশ হাজার টাকা।
বত্রিশ বত্রিশ হ্যাঁ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে ওপোর দেখবো কিছু মিড রেঞ্জের Oppo A fifty nine, Oppo fifty nine চার জিবি একশো আঠাশ জিবি, এই ফোনের প্রাইস দিয়ে মাত্র দশ হাজার টাকা, A fifty nine.
A fifty nine দশ হাজার টাকা, A fifty nine.
তারপর দেখবো Oppo A thirty eight, A thirty eight এটা চার একশো আঠাশ জিবি, এটা ফোন এটার প্রাইস দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো।
A thirty eight, okay, মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা Oppo A thirty eight.
হুম A thirty eight.
Okay, A seventy nine, আট জিবি একশো আঠাশ জিবি,
তারপর দেখবো Oppo A seventy nine, এটাও আপনার এটাও আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি ফোনের প্রাইস দিয়ে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা Oppo A seventy nine.
হ্যাঁ, A seven কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, তারপর
তারপরে Oppo F twenty nine five G, F twenty nine five G এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা।
F twenty nine five G, ওকে, কমাই দিবেন নাকি?
কমায় যা পাঁচশো এক হাজার টাকা কমাই দিলাম, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
হুম তারপরে দেখবো Oppo X three pro, Reno Find X three pro, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিও মাত্র কত দিলে হয় বলো?
ওকে, তারপর Find X three Pro, okay ওকে, মাত্র কত দিবেন আজকে? কমাই দিন, সাতাইশ হাজার।
কত সেটা সাতাশ হাজার টাকা দেবো, যাও সাতাইশ।
আচ্ছা, তারপর
তারপরে Poco M seven, Poco M seven ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিও মাত্র চোদ্দো হাজার টাকা, পাঁচশো টাকা কম, তেরো হাজার পাঁচশো।
Poco M seven ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে রেডমির কিছু কালেকশন দেখি।
আচ্ছা, তারপর হুম
Redmi Note twelve five G, চার GB একশো আঠাশ জিবি, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা রেডমি।
Note twelve five G চার জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখাবো Redmi Note fourteen, Redmi Note forty, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো রেডমি নোট ফোরটি, এটা প্রাইস দিব মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
Redmi Note fourteen আট জিবি একশো আঠাশ জিবি, ওকে, কত দেবেন এটা প্রাইস? উনিশ হাজার টাকা। আচ্ছা, উনিশ হাজার টাকায় Redmi Note fourteen, super AMOLED display, in display finger.
হ্যাঁ, in display fingerprint.
তারপর Redmi thirteen, ওকে,
তারপর Note thirteen, Note thirteen একশো আঠাশ জিবি, রেডমি নোট থার্টিন একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিব আমরা মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ, তারপর দেখবো Redmi twelve, Redmi twelve আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তারপর Redmi twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেরো হাজার পাঁচশো, নাকি তেরো করে দেবেন?
হ্যাঁ, তেরো আচ্ছা তেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপর ইনফিনিক্স, ইনফিনিক্স একটা মানে গরিবের অ্যাপেল, নোট ফোরটি এক্স বারো দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস দিয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
নোট ফোরটি এক্স, ওকে, চোদ্দো হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি চোদ্দো হাজার পাঁচশো। তারপর দেখবো Xiaomi twelve বা এমআই টুয়েলভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে মাত্র আঠাশ হাজার পাঁচশো।
ওকে, বারো দুশো ছাপ্পান্ন আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর দেখবো Redmi Note fourteen Pro leather edition আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর Note fourteen Pro, ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন মাত্র সাতাইশ হাজার।
হ্যাঁ, আর Note fourteen Pro plus বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস দিব উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, Note fourteen pro plus উনতিরিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে ওয়ান প্লাসের কিছু কালেকশন থেকে আমরা শেষ করবো। লো বাজেট থেকে শুরু করি। One plus Nord C E two lite, lite এটা ছয় একশো চার চার একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিও মাত্র বারো হাজার টাকা।
Nord C two lite চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার টাকা।
হুম, পরে one plus Nord two T, one plus Nord two T, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, Nord two T, ওকে,
পিছিয়ে দেখতে পারবেন আপনার লেদার এডিশন, সরি লেদার না, ম্যাট এডিশন।
আচ্ছা, ম্যাট, ওকে,
এটা ওটা অফার রাখবো ভাই, এটা অফার রাখবো, এটা কাস্টমার নক দিয়ে জানতে হবে, এটা খোলে বলবো না।
কত? আচ্ছা আচ্ছা,
তারপরে দেখবো one plus Nord C E four lite, C four lite আট একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা আমাদের অ্যাভেলেবেল আছে।
C four lite,
আট একশো আঠাশ জিবি নিলে প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস নিলে পড়ে মাত্র একুশ হাজার টাকা, একুশ সতেরো।
ওকে, সতেরো হাজার টাকা, একুশ হাজার আর সতেরো হাজার। আচ্ছা, তারপর
তাহলে দেখবো one plus Nord C four, C four আট একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার টাকা,
Nord C four তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকায় Nord C four, Okay,
C four.
তারপরে one plus twelve, বারো দুশো ছাপ্পান্ন, ওয়ান প্লাস টুয়েলভ বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট যান তিপ্পান্ন হাজার টাকা one plus Twelve.
One plus twelve বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা one plus twelve. Okay,
তো এই ভিডিওর একটা আকর্ষণ আছে ভাই, আকর্ষণ হলো কি iPhone eleven pro max, iPhone eleven pro max দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস দিব।
eleven pro max. ওকে,
এটা জাস্ট একটু কিছু ইস্যু আছে, ইস্যুটা বলবো না, আমাদের যারা যারা নিতে তারা কাস্টমারদের ফোন দিয়ে আমাদের বলবেন ভাই কী ইস্যু, আমরা তাদের বলে দেবো। ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, বরাবর তিরিশ হাজার টাকা
একত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা eleven pro max.
eleven pro Max পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখবো one plus twelve R,
one plus twelve R.
one plus twelve R আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা plus Twelve R.
ওকে, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা one plus twelve R. Okay,
তারপরে ভিভোর দুটা কালেকশন মিস হয়ে গেছে আমার, দেখাই দিই। Vivo X two hundred, X two hundred বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুটোই অ্যাভেলেবেল আছে।
X two hundred বারো পাঁচশো বারো দুইটা। ওকে,
বারো দুশো ছাপ্পান্ন জিবি নিলে প্রাইস রাখবো আমরা মাত্র চৌষট্টি হাজার টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি নিলে প্রাইস রাখবো মাত্র আটষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার, আটষট্টি হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপরে গুগলের কিছু কালেকশন দেখাই, আমাদের শেষ কালেকশন গুগল। গুগলের পিক্সেল এইট থেকে শুরু করি। পিক্সেল এইট আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন এবং সুন্দর একটি কালার।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা,
এই ফোনের প্রাইস দিও মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা যান ছত্রিশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো গুগল পিক্সেল এইট, ছত্রিশ হাজার টাকা
ভাই সবাই যেন বলে যে ভাই প্রতিটা মালই কিন্তু আমরা অফার দিচ্ছি। তারপর দেখবো Pixel seven A, Google Pixel seven A আট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন।
Google Pixel seven A. Okay,
price দিও মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো
একুশ হাজার পাঁচশো। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন এ একুশ হাজার পাঁচশো।
সেভেন এ। এবং এটা অফারে লাস্ট, মানে এই শেষ প্রোডাক্ট, আর দেখাবো না। অনেক প্রোডাক্ট আছে ভাই, দেখাইলে ভাই টাইম ভিডিও অনেক লং হবে, কাস্টমার আপনার ভিউর এত পছন্দ করবে না। তো এটা একটা শেষ প্রোডাক্ট দেখাই এবং সেটা অফারের product.
Okay,
Google Pixel six Pro বারো জিবি একশো আঠাশ G B U S A variant, offer price মাত্র আঠাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র আঠাইশ হাজার, সাতাইশ হাজার।
সাতাইশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো, যেখানে ভাই তেইশ চব্বিশ কিন্তু পিক্সেল সিক্স কিনতে লাগে আট একশো আঠাশ জিবি, আর এটা বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ, তারপর কি ইউএসএ ভেরিয়েন্ট, কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট মাত্র সাতাশ হাজার টাকা পিক্সেল সিক্স প্রো, এক পিসি আছে।
ওকে, আচ্ছা, সাতাইশ হাজার টাকা সিক্স প্রো। ওকে,
তো এই ছিল ভিডিও। এছাড়া ভাই আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে ভাই, এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, ভিডিও প্রায় এক দেড় ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, যাদের আমাদের এই মডেল যারা যেগুলো আমি দেখালাম বা আমাদের দোকান থেকে আপনারা যারা ভিডিও দেখলেন, এর বাদে যদি আপনার কোনো মডেল পছন্দ হয় যে ভাই এই মডেলটা আসে আসে কি না, সেক্ষেত্রে আপনারা আমাকে নক করতে আমাদের নক করতে পারেন। আমাদের যে ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকে সেই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ আছে, প্লাস আমাদের ডিরেক্টলি কল দিতে পারেন। কল দিয়ে আপনারা জেনে নেবেন যে যদি কোনো ডাউট থাকে বা কোনো কিছু থাকে। কিন্তু সেক্ষেত্রে ভাই এটা আমাদের কাইন্ডলি রিকোয়েস্ট করবো, আপনাদের মতো অনেক কাস্টমারই কিন্তু আমাদের ফোন দেয়, সেক্ষেত্রে হয়তো আমরা কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারি এবং যোগাযোগ করতে পারি না। দেখা গেলো আমাদের ডেস্কের সামনেও কাস্টমার থাকে, আমাদের দোকানে কাস্টমার থাকে, এখানে ভিডিও আপনাদের কলে অনেক কথা বলতে হয়। সো আমাদের ভিডিওতে যে রেটটা দেওয়া থাকবে ওইটা আমরা মোটামুটি ভিডিওর জন্য লাস্ট রেট দিয়ে দিই। তো এছাড়া আপনার বার্গেন করার জন্য বা যদি বলেন ভাই কত রাখবেন, এগুলো ভাই কাইন্ডলি জিজ্ঞেস করবেন না। জিজ্ঞেস করা হয় কি আমাদের অনেক সময় সবার সাথে কথা বলার ইয়ে হয় না। তো কাইন্ডলি এই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং ভিডিওতে আমাদের সব ডিটেলস সব কিছু দেওয়া আছে। ফিক্স হওয়ার পর কাইন্ডলি আমাদের জানাবেন বা আমাদের ফোন দিবেন, অর্ডার করবেন। বা আর যদি শপে এসে ফিজিক্যালি আসেন তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নেই, শপে ফিজিক্যালি এসে দেখে শুনে ফোন নিয়ে চলে যাবেন।
তো এই ছিল ভিডিও। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আই ক্লাবের পাশে থাকবেন এবং <clears throat> আমাদের কাছ থেকে আপনারা ফোন নেবেন এবং আমাদের ফোন নিয়ে কীরকম হয় সেই আমাদের রিভিউ আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম।